আপনার শিশুর বা আপনার ছোট্ট সোনামণির যে গর্ভে অবস্থান করছে তার নড়াচড়ার আওয়াজটি কি আপনি টের পাচ্ছেন? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদ হাসান বলছি। আজকে আমরা আপনার ছোট্ট সোনামণির অর্থাৎ আপনার গর্ভজাত শিশুর গর্ভের যে নড়াচড়া সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো গর্ভস্থ শিশুর নড়াচড়া বা কি প্রথম যেদিন আমাদের অন্তঃসত্ত্বা মা টের পান সেদিনকার অভিজ্ঞতার কোনো তুলনা হয় না। এই আনন্দময় মুহূর্তের জন্য মা অপেক্ষা করে থাকেন। তো চিকিৎসকেরা বা আমরা এই নড়াচড়াকে গর্ভস্থ শিশুর সুস্থতার একটি বড় লক্ষণ হিসেবে বিবেচনা করে থাকি। মাকে তারা বা আমরা বলে দিই যেন সারাদিনের নড়াচড়া খেয়াল রাখতে পারেন তিনি। কোনো ব্যত্যয় ঘটলে তা অবশ্যই আমাদেরকে দ্রুত জানাতে হবে। সাধারণত 18 থেকে 24 সপ্তাহে মা প্রথম পেটের ভেতর শিশুর নড়াচড়া টের পেতে শুরু করেন। এ সময় মৃদু কম্পন বা ধাক্কার মতো হবে অনুভূতি। ক্রমে মা নড়াচড়া আরও ভালো টের পেতে শুরু করবেন। প্রথম মা অনভিজ্ঞতার কারণে 18 সপ্তাহে তা নাও বুঝতে পারেন, তবে এতে ভয়ের কিছুই নেই। দ্বিতীয়ত হচ্ছে যে এক এক শিশুর নড়াচড়ার ধরন এক এক ধরনের হয়। শিশু সবসময় নড়তে থাকবে তাও নয়। যেমন ঘুমের সময় গর্ভের মধ্যেও শিশু বিশ্রাম নেয় বা ঘুমায়, তবে এই সময় একটানা 90 মিনিটের বেশি হওয়ার কথা নয়। মাকে বুঝে নিতে হবে তার শিশুটি কখন কতক্ষণ সাধারণত ঘুমায়। 28 থেকে 36 সপ্তাহ গর্ভকালে সবচেয়ে বেশি নড়াচড়া বোঝা যায়। এতে মায়েরা অভ্যস্ত হয়ে পড়েন। সাধারণত খাওয়া দাওয়ার পর নড়াচড়া বেশি বেড়ে যায়। 36 থেকে 42 সপ্তাহ গর্ভকালে গর্ভস্থ শিশু আকারে বেশ বড় হয়ে যায় ও তার নড়াচড়ার স্থান যায় কমে, ফলে নড়াচড়ার তীব্রতা কমে যায়, কিন্তু নড়াচড়া কমে না। নড়াচড়ার গণনা করার সবচেয়ে ভালো সময় হলো দুপুরে ভরপেট খেয়ে বাঁ কাতে শুয়ে বিশ্রাম নেওয়ার সময়। নড়াচড়া গণনার জন্য কাউন্ট টু 10 হচ্ছে সবচেয়ে সহজ ও স্বীকৃত পদ্ধতি। এটা হলো প্রতি 2 ঘন্টায় বাচ্চা কতবার নড়ে উঠল তার হিসাব রাখা। 2 ঘন্টায় অন্তত 10 বার নড়াচড়া করা কিন্তু স্বাভাবিক। কিছু কিছু কারণে বাচ্চা নড়াচড়া কমে যেতে পারে বা দীর্ঘ সময় ধরে নাও নড়তে পারে। এগুলো হলো গর্ভফুল সামনের দিকে থাকা, তীব্র ব্যথানাশক বা ঘুমের ওষুধ খাওয়া, মা অ্যালকোহলে আসক্ত বা ধূমপায়ী হলে, জরায়ুর পানি অতিরিক্ত কমে গেলে, মায়ের যে কোনো জটিল শারীরিক মানসিক সমস্যা, শিশুর শ্বাসকষ্ট ইত্যাদি থাকলে কিন্তু বাচ্চার নড়াচড়া কমে যেতে পারে। তো নড়াচড়া হঠাৎ কমে যাওয়া মানে গর্ভস্থ শিশু নিস্তেজ হয়ে পড়ছে। কিক কাউন্ট কমে গেলে মৃত সন্তান প্রসবের ঝুঁকি বেড়ে যায়। তাই গর্ভকালে বিশেষ করে শেষের দিকে কিক কাউন্ট করা ও যথাযথ সময়ে প্রয়োজনে চিকিৎসকের শরণাপন্ন হওয়াটা কিন্তু অবশ্যই অত্যন্ত জরুরি। তো আপনারা এই বিষয়গুলো একজন মা ভালোভাবে খেয়াল রাখবেন। তো এখন আমরা আসি যে গর্ভস্থ শিশুর নড়াচড়া কিভাবে লক্ষ্য রাখা যায়। আমি আগেই বলেছি, প্রতি 2 ঘন্টায় অন্তত 10 বার নড়াচড়াটি মা অবশ্যই খেয়াল রাখতে পারেন। তো গর্ভধারণের 5 মাস পর থেকে সাধারণত একজন মা গর্ভস্থ শিশুর নড়াচড়া খেয়াল করতে পারেন। তবে 30 সপ্তাহের পর থেকে নিবিড়ভাবে এই নড়াচড়া পর্যবেক্ষণ করতে বলা হয়। এজন্য মা সারাদিন কাজের মধ্যে এবং দুপুরবেলা ডান কাতে শুয়ে নড়াচড়া গুনবেন। দিনে 10 বারের বেশি নড়াচড়া বুঝতে পারলে মোটামুটি নিশ্চিত হওয়া যায়। তবে 2-1 ঘন্টার মধ্যে শিশু 10 থেকে 20 বার নড়লে আর কিন্তু গোনার আপনার প্রয়োজন হবে না। কথাটা আমি রিপিট করলাম, অবশ্যই এটি একজন গর্ভবতী মাকে স্মরণ রাখতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।